আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার RASADUL ISLAM। এটা হচ্ছে চাঁদপুরে আমাদের প্রজেক্টটা। এর আগে আমি দেখাইছিলাম, তখন খুব মারাত্মক অবস্থা ছিল। এখন ওই যে প্রবলেমগুলো ছিল সেগুলো ঠিকঠাক করে আবার নতুন করে ওগুলা করা হয়েছে। বাট এইটা নিয়ে আসলে অনেক ঝামেলা হয়েছে, কিছু কলাম টলাম ছিল যেগুলো খুবই খারাপ অবস্থা ছিল। সো ওগুলা ভেঙে টেঙে নতুন করে আবার ঠিকঠাক করে এটা করা হয়েছে। যখন এর আগে আমি আসছিলাম তখন হচ্ছে এখানে গ্রেড বিমের কাজ চলতেছিল। এখন মোটামুটি ছাদ ঢালাই হবে, একদম ওই পর্যন্ত সেট আপ হয়ে গেছে। সো ছবিটা আমি একটু দেখাই এবং এটা করতে কত টাকা খরচ হবে সেই বিষয়ে একটা ধারণা দিব আমি। আচ্ছা, ছবিটা আমি একটু দেখাই প্রথমে, তারপর বিল্ডিংটা দেখাবো। এই যে এটা হচ্ছে একটা সাইড থেকে যদি দেখি, আমরা একদম বিল্ডিংয়ের সামনে আছি বরাবর। এটা আমরা একটা সাইড থেকে যদি দেখি, এটা মূলত ওই সাইড থেকে এই ভিউটা আসবে। এটা হচ্ছে আর একটা সাইড থেকে যদি দেখি তাহলে এই ভিউটা পাবো আমরা। এটা একদম ফ্রন্টে আছি আমরা দাঁড়ানো, এই যে সামনে পোচ, দুই সাইডে যেটা হবে এই যে এই ভিউটা আসবে আমরা আমাদের একদম সামনে। একদম সামনে থেকে যদি দেখি আমি, এই যে কলামগুলো চলে আসছে, এটা ফ্রন্ট এবং দুই সাইডে দুইটা। এখন আসলে এই কালারটাই আমরা দুই সাইডে মূলত করব। আচ্ছা, এই অ্যাশ কালারটাই হচ্ছে আমরা এখন দুই সাইডে ইউজ করব, বাট এটা হচ্ছে কমপ্লিট হওয়ার পরে তখন। সো এই হচ্ছে একদম ফ্রন্ট থেকে যদি আমি দেখি, সো এটা ছাদের উপরে একটু ঝামেলা আছে, টুকটাক কিছু প্রবলেম আছে, সেগুলোও দেখাবো। এই যে এটা হচ্ছে পিছন থেকে যদি আমি দেখি এই ভিউটা পাবো। এটা হচ্ছে একদম টপ থেকে, ছাদ থেকে যদি দেখি এই ভিউটা পাওয়া যাবে। আচ্ছা, এটা মোটামুটি আমাদের 1700 স্কোয়ার ফিটের মতো। এখানে আমাদের 4টা বেডরুম আছে এবং 3টা ওয়াশরুম আছে, একটা নামাজের জন্য জায়গা আছে, একটা কিচেন আছে, একটা বিশাল ডাইনিং আছে এবং মাঝে হচ্ছে এই কর্নারে একটা স্টেয়ার আছে। সো এটা যদি উপরে যদি বলি, আমাদের উপরে হচ্ছে সামনের এই অংশটা ফাঁকা থাকবে, সামনের অংশটা ফাঁকা থাকবে এবং পিছনে দুইটা রুম হবে এবং দুইটা ওয়াশরুম আছে এবং মাঝে একটা আপনি লিভিং পাচ্ছেন, বিশাল একটা লিভিং আছে। সো আমি একটু দেখাই, উপর থেকে দেখাই এবং ছাদের কিছু কাজ আছে, কিছু ঝামেলা আছে কাজগুলোতে, সেগুলো দেখাবো। সো আমি একটু ড্রয়িংয়ের সঙ্গে যদি মিলিয়ে দেখাই, এই হচ্ছিল আমাদের 3Dটা, এই যে 3Dটা, এই যে দুইটা কলাম, এই দুইটা কলাম অলরেডি চলে আসছে, এই যে সামনের অংশ এবং ওই সাইড থেকে আমরা এই ভিউটা পাবো মূলত। সো এটা হচ্ছে এখান থেকে পোচের নিচ থেকে এটা ঢুকবে, ঢুকেই হচ্ছে আমাদের ড্রয়িং স্পেস এইখানে। তারপরে এইখানে একটা বেডরুম আছে, ওই সাইডে আরেকটা বেডরুম আছে, মাঝখানে কি ডাইনিং, পিছনে কিচেন আমাদের, এবং হচ্ছে এই সাইডে ওয়াশরুম আছে এবং পিছনে দুইটা রুম আছে। এই বিল্ডিংটার একটা অ্যাডভান্টেজ হচ্ছে আমাদের কিন্তু যে সামনে কিন্তু কোনো বারান্দা নাই, সামনে আমাদের কোনো বারান্দা নেই, বারান্দা হচ্ছে আমাদের পিছনে এবং মাস্টার বেডরুমও পিছনে। এটা আসলে অনেকেই পছন্দ করে, কারণ সামনে বারান্দা থাকলে দেখা যায় যে জামা কাপড় বা বিভিন্ন জিনিস বারান্দায় আমরা শুকাতেই, সেই ক্ষেত্রে কিন্তু জিনিসটা লুকিংটা কিন্তু নষ্ট হয়ে যায়। পিছনে দিলে কিন্তু আপনার এই লুকিংটা নষ্ট হবে না। সো এই অ্যাডভান্টেজটা আসলে পাওয়া যায় পিছনে বারান্দা দিলে। সো আমি যদি দেখাই, একটু উপর থেকেও দেখাবো।
আচ্ছা, এই হচ্ছে স্টেয়ারটা, স্টেয়ারটা খুব সুন্দরভাবে করা হয়েছে যে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের স্টেয়ার। আচ্ছা, ছাদের কাজগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো কিছু জায়গায় আসলে ঝামেলা আছে, যেমন হচ্ছে
একটু কভারিং আবি যাবি, এটা তো স্যার হবে।
হ্যাঁ কিছু কভারিংয়ে ঝামেলা আছে, কিছু মাটামের প্রবলেম আছে। সো ওভারঅল বাকি সবগুলো ঠিক আছে আমাদের এই কাজগুলো। সো দু একদিনের ভিতরে ছাদ ঢালাই দিয়ে দেওয়া হবে। সো আমি যদি বলি এটা মোটামুটি আমাদের 1700 স্কোয়ার ফিট, আর 1700 স্কোয়ার ফিটের যদি আমরা শেষ করতে চাই তাহলে মোটামুটি আমাদের প্রায় 40 থেকে হয়তো 45 লাখ টাকার মতো খরচ হইতে পারে টোটাল একতলা কমপ্লিট করতে। সো এই ছিল আজকে আমার প্রেজেন্টেশন। সবাই ভালো থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।